কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলে গিয়েছিলেন যে সময় বহিয়া যায় নদীর স্রোতের প্রায়, সময় আসবে সময় যাবে, ঠিক আছে। কিন্তু আমি চাই 2024-এই তোমাদের যাতে সিলেকশন হয়ে যায়, 2024-এর পরে 2025 চলে আসবে আবার, ঠিক আছে। কিন্তু চাই আমি 2024-এ তোমাদের সিলেকশন হয়ে যাক, রাউন্ডে তুমি চান্স পেয়ে যাও। 2025 আস্তে আস্তে যাতে তোমাকে এখানে না আসতে হয়, 2024-এ যাতে তোমাদের ঐতিহাসিক সাল হিসাবে মনে থাকে, কারণ এই বছরই তোমাকে কি চান্স অবশ্যই পেতে হবে, রাউন্ডে পেতে হবে। আমি আশা করব এই যে এক বছর ধরে তোমরা টানা পরিশ্রম করেছো কি ফাঁকি দিয়েছো, যারা একমাত্র ফোকাস রেখেছিলে একটাই পরীক্ষার ক্ষেত্রে যে নার্সিং হবেই হবে, তাদের পরীক্ষার কিন্তু চরম মূল্যায়ন হবে 4 তারিখ। অর্থাৎ 4 তারিখ তোমরা দেখতে পাবে। তোমাদের হাতে আর মাত্র 3 দিন সময় রয়েছে। 3 দিন তুমি লাগাতার কিন্তু মক টেস্ট দেবে, লাগাতার রিভিশন করবে আগের পড়াগুলো, নতুন কিছু তুমি ভাববে না, দেখবেও না, ঠিক আছে। আমি আশা করব সকলের পরীক্ষা ভালো হবে এবং সকলে 2024-এ চান্স পেয়ে যাবে। 2025 অবশ্যই যাতে তোমরা না আসো। সকলে ভালো থাকো, সকলে পরীক্ষা ভালো হবে। ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে সকলকে আমি উইশ জানালাম, সকলকে all the best, best of luck. এবং এবারে একটা সিট তোমাকে পেতে হবে, যারা লাগাতার পরিশ্রম করেছো একটা সিট তোমার কিন্তু থেকে গেছে, একদম সিলেক্টেড হয়ে গেছে। Thank you, all the best.